হাসপাতাল বা অপারেশন থিয়েটারে ডাক্তার ও নার্সদের প্রায় সবুজ বা নীল রঙের পোশাক পরতে দেখা যায়। আরও সুনির্দিষ্ট করে বলা যায়, পেস্ট রঙের পোশাক। সাদা অ্যাপ্রন বা ইউনিফর্ম ছাড়াও তারা এই বিশেষ রঙের পোশাক পরেন, বিশেষ করে অপারেশন থিয়েটারে। প্রশ্ন হলো, কেন? এই রঙের পেছনে কি লুকিয়ে আছে কোনো গোপন রহস্য, নাকি এটা শুধুই ডাক্তারি ফ্যাশন? আসলে অপারেশনের সাফল্যের পেছনে থাকতে পারে এই রঙের পরোক্ষ ভূমিকা। বিষয়টা খুলেই বলি। আগে ডাক্তাররা সবসময় অপারেশন থিয়েটারে এমন বিশেষ পোশাক পরতেন না। 1918 সালের ফ্লু মহামারী ও জীবাণু প্রতিরোধের ধারণা আসার পর থেকে সার্জিক্যাল মাস্ক, রাবার গ্লাভস, জীবাণুমুক্ত কাপড়, গাউন ও টুপির ব্যবহার শুরু হয়। এর পরপরই ডাক্তাররা পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝানোর জন্য অপারেশনের সময় সাদা পোশাক পরতে শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে ডাক্তাররা বুঝতে পারলেন, তাদের সাদা পোশাকের কিছু সমস্যা আছে। সার্জনরা যখন অপারেশন থিয়েটারের অপারেশনের সময় রক্তের গাঢ় লাল রং থেকে চোখ সরিয়ে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকাতেন, কিছুক্ষণের জন্য তাদের চোখ ধাঁধিয়ে যেত, দেখতে অসুবিধে হতো। অনেকটা শীতকালে বরফের উপর সূর্যের আলো পড়লে যেমন চোখ ঝলসে যায়, সেরকম। এমনকি অনেকক্ষণ ধরে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকিয়ে থাকার কারণে ডাক্তারদের মাথা ব্যথাও শুরু হতো। 1998 সালে টুডেজ সার্জিক্যাল নার্স নামে এক লেখায় বলা হয়, 1914 সালে প্রথম একজন ডাক্তার অপারেশনের সময় সবুজ পোশাক পরা শুরু করেন। তিনি ভেবেছিলেন এতে তার চোখের ওপর চাপ কম পড়বে। সেই শুরু। ইতিহাস বলে, এরপর থেকেই সারা বিশ্বে সার্জনরা সাদা পোশাকের বদলে নীল বা সবুজ মতন পেস্ট রঙের পোশাক ব্যবহার করা শুরু করেন। এতে হাসপাতালের কর্মীদেরও সুবিধে হলো, কারণ সাদা পোশাকে রক্তের দাগ তোলা ছিল খুব কঠিন কাজ। কিন্তু প্রশ্ন হলো, কেন সবুজ বা নীল রং বেছে নেওয়া হলো? বেগুনি বা হলুদ নয় কেন? এর আসল কারণ হল, সবুজ ও নীল রং দৃশ্যমান আলোর বর্ণালীতে লালের একদম বিপরীত দিকে থাকে। আর অপারেশনের সময় একজন সার্জন প্রায় সবসময় রক্ত বা কোনো অঙ্গের ভিতরের অংশের উপর মনোযোগ দেন। এতে সবুজ বা নীলের মতো এই রং ডাক্তারদের অপারেশন কক্ষে আরও ভালোভাবে দেখতে সাহায্য করে। ফলে এই সবুজ বা নীলের পটে তাদের দৃষ্টি রক্তের বিভিন্ন লাল শেডের প্রতি আরও সংবেদনশীল হয়ে ওঠে। এতে তারা মানবদেহের সূক্ষ্ম পার্থক্যগুলো ভালোভাবে বুঝতে পারেন, যা অপারেশনের সময় ভুল হবার সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়। অপারেশনের সময় একজন সার্জনের লাল রঙের ওপর গভীর মনোযোগের সঙ্গে আরও একটি বিষয় জড়িত। দীর্ঘক্ষণ লাল রং দেখলে সাদা পৃষ্ঠে এক ধরনের বিভ্রান্তিকর সবুজ বিভ্রম দেখা দিতে পারে। অর্থাৎ কোনো সার্জন যদি রক্তাক্ত অঙ্গ থেকে চোখ সরিয়ে সাদা ল্যাব কোটের দিকে তাকান, তাহলে তার চোখে এক ধরনের সবুজ বিভ্রম হতে পারে। অর্থাৎ সাদাকে তারা কেমন ঘোলাটে সবুজের মতন দেখেন। এই বিভ্রম ডাক্তারের দৃষ্টির সঙ্গে সঙ্গে নড়তে থাকে, ঠিক যেমন ক্যামেরার ফ্ল্যাশের পর আমাদের চোখে ভাসমান দাগ ভেসে বেড়ায়, সেরকম।
এই ঘটনা ঘটার কারণ, সাদা আলোয় রংধনুর সব রং আছে, এর মধ্যে লাল এবং সবুজ দুটোই আছে। কিন্তু মস্তিষ্ক ও চোখের স্নায়ুগুলো লাল শনাক্ত করার পথটা এই সময় ক্লান্ত থাকে। ফলে বিভ্রান্ত ও ক্লান্ত মস্তিষ্কে চোখ থেকে এক ধরনের সবুজ সংকেত পৌঁছায়। চোখের বিভ্রম নিয়ে গবেষণা করছেন ইটালির পাদুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক পাওলা ব্রেসান। তিনি জানান, কোনো ডাক্তার যদি সাদা পোশাকের বদলে সবুজ পোশাকের দিকে তাকান, তাহলে এই বিভ্রান্তিকর সবুজ সরাসরি পোশাকের রঙের সঙ্গে মিশে যায়, ফলে কোনো সমস্যা তৈরি হয় না। এবার আসা যাক এই সবুজ বা নীল পোশাকের নামের দিকে। এই পোশাকগুলোকে বলা হয় স্ক্রাবস। অস্ত্রোপচারের আগে ডাক্তাররা সুনির্দিষ্ট পদ্ধতিতে পরিষ্কার পরিচ্ছন্ন হন। এই পদ্ধতিকে বলা হয় স্ক্রাবিং ইন। সেই নাম থেকেই এই পোশাকগুলোর এমন নাম। বিংশ শতাব্দীর কাছাকাছি সময় থেকে শুরু হয় এই স্ক্রাবের ব্যবহার, যা আগেই বলেছি। এর আগে সার্জনরা শুধু তাতে সাধারণ পোশাকের ওপর অ্যাপ্রন পরতেন। তখন তারা গ্লাভসও ব্যবহার করতেন না, অস্ত্রোপচারের সরঞ্জামগুলো জীবাণুমুক্ত করা হতো না। 1918 সালের স্প্যানিশ ফ্লু মহামারী থেকে শিক্ষা নিয়ে এবং বিজ্ঞানী জোসেফ লিস্টারের অ্যান্টিসেপটিক বা জীবাণু প্রতিরোধের ধারণা আসার পর থেকে সার্জনরা স্ক্রাব পরা এবং জীবাণুমুক্তকরণ পদ্ধতি ব্যবহার করা শুরু করেন। তবে পুরোপুরিভাবে জীবাণুমুক্ত পদ্ধতি 1940 সালের আগে চালু হয়নি।